হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং যারা মাইনর হিসাবে বেঙ্গলি রেখেছো, আজকে মাইনর বেঙ্গলি সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করবো। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি পাবে আজকে যদি আমাদের এই সাজেশনটাকে ফলো করো। তো কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, মাইনরে কিন্তু এবার রয়েছে তোমাদের উনিশ শতকের মানে উনিশ বিশ শতকের বা এটা বাংলা সাহিত্যের ধারা হবে, হ্যাঁ, বাংলা সাহিত্যের ধারা, ক্লিয়ার? তো এই পোর্শনটা নিয়ে আজকে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, কিন্তু আমরা পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবার কোর্স দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি অল সাবজেক্টের নোটস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি বলছে, প্রশ্নমান দশের জন্য কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। প্রথমে দেখো, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, বাংলা গদ্যের বিকাশে বিদ্যাসাগর বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, ঠিক আছে। এখানে বিদ্যাসাগরের অবদান হবে, এটা ভুলবশত রায়ের হয়ে গেছে, যেহেতু এটা কপি পেস্ট করা হয়েছে তো অবদানটা, তো বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। হ্যাঁ, নেক্সট, দীনবন্ধু মিত্রের নাট্য প্রতিভার মূল্যায়ন করো। দেন বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের কৃতিত্ব আলোচনা করো। দেন প্রথম বিশ্বযুদ্ধ পূর্ববর্তীকালে রবীন্দ্র কাব্যের পরিচয় দাও, এটা কিন্তু ভালো করে একটু দেখে নেবে। বলছে গীতি কবিতায় ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী উনিশ শতকের বাংলা গীতি কবিতায় কি কি নতুন সুর সঞ্চারিত করেছেন আলোচনা করো। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বিহারীলাল চক্রবর্তী বড়তে না আসলেও ছোটতে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন বলছে উনিশ শতকের যে কাব্য পরিক্রমায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, খুব ভালো করে পড়বে। দেন বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্রের অবদান আলোচনা করো। দেন রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য প্রতিভার পরিচয় দাও। দেন বাংলা উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন তোমাদের বঙ্গভঙ্গ ও দেশভাগের মতো ঐতিহাসিক যে ঘটনাগুলো বাংলা সাহিত্যের গতিপথকে কিভাবে প্রভাবিত করেছিল, এই দুটি ঘটনার প্রেক্ষাপটে সৃষ্ট উল্লেখযোগ্য সাহিত্যকর্ম এবং তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ক্লিয়ার? প্রশ্নমান ছয়। এবার প্রশ্নমান ছয়ের জন্য আমরা কোন কোন প্রশ্নগুলো পড়বো। প্রথম প্রশ্ন, কোন কোন দিক থেকে রামমোহন রায় বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে দিক নির্দেশক হয়ে থাকবেন? দেন বাংলা গদ্য ভাষার বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, ঠিক আছে।
পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, বাংলা নাটকে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। আবারও বলছি, বাংলা নাটকে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। নেক্সট বলছে বিহারীলাল চক্রবর্তী সারদামঙ্গল কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলি আলোচনা করো। নেক্সট বলছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সামাজিক উপন্যাসগুলি আলোচনা করো। নেক্সট রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও বা লিপিবদ্ধ করো। দেন হাংরি আন্দোলনের মূল বৈশিষ্ট্যগুলি কি ছিল, বাংলা সাহিত্যের প্রভাব কতখানি। নেক্সট গণনাট্য সংঘ কিভাবে সাধারণ মানুষের কাছে শিল্পকে পৌঁছে দিতে চেয়েছিল, এর মূল উদ্দেশ্যগুলি কি ছিল। নেক্সট কোশ্চেন চলে আসবো আমরা, দেশভাগের পর বাংলা ইতিহাসে উদ্বাস্তু জীবনের চিত্রায়ন কিভাবে করা হয়েছে দুটি উদাহরণ সহ বুঝিয়ে দাও। এই কয়েকটা প্রশ্ন বললে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। নেক্সট যেগুলো চলে আসবো তিন নম্বরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস এবং ভ্রান্তবিলাস গ্রন্থগুলি কোন কোন রচনা অনুসরণে রচনা করেন। নেক্সট নীলদর্পণ নাটকটি কবে প্রকাশিত হয়, এই নাটকের তিনটি চরিত্রের নাম লেখো। নেক্সট মধুসূদন দত্তের শ্রেষ্ঠ নাটক কোনটি, নাটকের দুটি চরিত্রের নাম লেখো। দেন বাংলা গীতি কবিতার ক্ষেত্রে ভোরের পাখি কাকে কে বলেছেন এবং তার দুটি কাব্যের নাম লেখো। নেক্সট রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা পর্বের কাব্যগ্রন্থগুলির নাম লেখো। নেক্সট রবীন্দ্রনাথ ঠাকুরের পূরবী পর্বের কাব্যগ্রন্থগুলির নাম উল্লেখ করো। নেক্সট মধুসূদন দত্তের প্রথম নাটক কোনটি, নাটকের কাহিনী মধুসূদন কোথা থেকে গ্রহণ করেছিলেন। নেক্সট মধুসূদনের শ্রেষ্ঠ নাটক কোনটি, নাটকের দুটি চরিত্রের নাম উল্লেখ করো। নেক্সট নীলদর্পণ নাটকটি কবে প্রকাশিত হয়েছিল, নাটকের তিনটি চরিত্রের নাম লেখো। নেক্সট দীনবন্ধু মিত্রের কোন নাটকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল এবং নাটকে জরিমানার টাকা কে দিয়েছিলেন। নেক্সট বলছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে রবীন্দ্র সাহিত্যের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট দেশভাগের প্রেক্ষাপটে রচিত দুটি উল্লেখযোগ্য ছোট গল্পের নাম এবং তাদের বিষয়বস্তু উল্লেখ করো। নেক্সট গণনাট্য সংঘের দুজন বিশিষ্ট শিল্পীর নাম উল্লেখ করো। দেন হাংরি আন্দোলনের প্রতিষ্ঠাতা কারা ছিলেন। নেক্সট দেশভাগ পরবর্তী বাংলা কবিতায় হতাশার চিত্র কিভাবে ফুটে উঠেছে তার একটি উদাহরণ দাও। দেশভাগ নিয়ে রচিত দুটি বিখ্যাত বাংলা উপন্যাসের নাম এবং তাদের লেখকের নাম উল্লেখ করো। দেন বলছে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে লেখা দুটি গুরুত্বপূর্ণ বাংলা উপন্যাসের নাম এবং তাদের লেখকের নাম লেখো। দেন বলছে ভূদেব মুখোপাধ্যায়কে কেন বাংলা প্রবন্ধ সাহিত্যের পথিকৃৎ বলা হয়। নেক্সট তার লেখা দুটি বিখ্যাত প্রবন্ধের নাম লেখো। তো এই ছিল আজকের সাজেশন, যেখান থেকে মাইনর বাংলা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে সেকেন্ড সেমিস্টারের। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা সেভ করে রাখো। যদি কখনো কোনো কারণে প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.